হ্যালো বন্ধুরা, নিয়ে চলে আসলাম আবার একটা অন্যরকম ভিডিও। তো তাকাও ক্যামেরার দিকে তাকাও, হ্যাঁ হাসি মুখ রাখো। তো এই যে দেখতে পাচ্ছ এরা দুজন চিনতে পারবে আস্তে আস্তে, মার্কেটে পরিচয় অবশ্যই হয়ে যাবে। তো এটা হচ্ছে ভাগনা, আর এটা হচ্ছে ওর বন্ধু, বন্ধুই তো, হ্যাঁ। আর এর মামা বাইরে থাকে, তো মালিক বাইরে, তো এইটাই এখন মেন মালিক, যেহেতু স্পটে এই থাকবে। তো নতুন সেট আসছে, সাউন্ডের নাম এখন বলতে পারছি না। তো ওদের একটা ভাবনা চিন্তা রয়েছে যেটা মা রক্ষাকালী সাউন্ড। তো সাউন্ডের নাম চেঞ্জও হতে পারে, তোমরা কমেন্ট করে বলবে যে ইউনিক কিছু যদি বলো অবশ্যই সাউন্ডের নাম ইউনিকই আনবে। আর যদি বলো না দাদা এটাই ভাল লাগছে, তাহলে এটাই থাকবে। ওটা পাবলিকের ওপর ছেড়ে দেওয়া হলো সাউন্ডের নামটা। আর কারোর যদি নাম কোনো পছন্দ থাকে অবশ্যই কমেন্ট করবে। তো এটা আপাতত রক্ষাকালী সাউন্ড দিয়ে বলছি। ঠিকানাটা বলো।
কাশীপুর হরিপাল হুগলি,
কাশীপুর হরিপাল হুগলি। এটা একদম হরিপালের কাছেই, মোটামুটি সুলতানপুরের পাশের গ্রাম। আর বাড়িটা কোন জায়গা?
সোনাটিকরি।
সোনাটিকরির পাশে। চিরঞ্জিতের বাড়ি, সজলদার বাড়ি তোমরা কম বেশি চেনো, তার পাশের গ্রাম হচ্ছে কাশীপুর, তাই তো? কাশীপুরটা বললে তো সবাই চিনবে না, কাশীপুর আমাদের হাটগাছাও আছে, তো সেই জন্য কাশীপুরটা ভেঙে বললাম। তো হরিপাল সাইডে যারা বাড়ি তার সবাই যেন কাশীপুরে একটা বড় সড়ো রথের আয়োজন হয় বা রথ হয়। তো বলে দিই, মেন ভিডিওয়ে আসি। একদম নতুন 30 আসছে, ফুল ফিটিং A to Z আমার কাছে আসছে, দেখতে পারবে। তো বড় মেশিনের সেট আপ, এখন মেশিন উল্লেখ করতে পারছি না কি মেশিন আসবে, 4K 5K বা অন্য কিছু, সেটাও আসতে পারে। 15 ইঞ্চি 30, ওইটা উল্লেখ করে দিলাম। তো ফাল্গুন মাসের মাঝামাঝির মধ্যে চেকিংটা থাকবে, যেটা আর একটা বক্সও বলেছি, তো ওই একই মাসে আসবে, ফাল্গুন মাসে মাঝামাঝিতে চেকিংটা থাকবে। চৈত্র মাসের জন্য তোমরা ভাড়া করতে পারো, আর ফাল্গুন মাসের 20 তারিখের পর থেকে ভাড়ার জন্য বুকিং করতে পারো। তারপরে A to Z Dussehra থেকে শুরু করে টোটাল। আর যাদের কন্ট্যাক্ট নাম্বার আমি ভিডিওতে দিয়ে দেবো, প্লাস টাইটেলও দিয়ে দেবো, যাদের বুঝতে অসুবিধা হবে আমাকে ফোন করতে পারো, নাম্বার পেয়ে যাবে। আর তোমাদের উপর একটা পাবলিকের ওপর ছাড়লাম নামটা, যদি মনে করো মা রক্ষাকালী সাউন্ডটা বেস্ট লাগছে ওটাই থাকবে। আর যদি মনে করো না দাদা নামটা চেঞ্জ করতে হবে, অবশ্যই তোমরা কমেন্ট করবে কারোর নাম থাকলে। আর ইউনিক ডিজাইন আসবে এইটুকু বলে দিচ্ছি। সব কিছু একটা আপডেটের মধ্যে রাখবো, নতুন কিছু অনেক কিছুই আসবে, মেশিন থেকে শুরু করে স্টেবিলাইজার থেকে। চেষ্টা করছি নতুন কিছু করার।
একদম ফুল আপডেটের সঙ্গে। এখনকার যে যুগ যেভাবে চলছে তার সঙ্গে তাল মিলিয়ে চলতে হবে, সেরকমই কিছু আসবে, স্পিকারও চেঞ্জ হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে। আর যাদের ওই সাইডে বাড়ি, হরিপাল সাইডে, তাদের বলে অবশ্যই জানিয়ে দেবো কবে কি চেকিং থাকবে। টোটাল মানে সব দিক থেকেই আসবে, এইটুকু আমার রিকোয়েস্ট থাকবে। চেকিংয়ের দিন কবে কি চেকিং বলে দেবো, ফাল্গুন মাসে চেকিং হবে এটা বলে দেবো। তো মালটা আসছে খুব তাড়াতাড়ি, একের পর এক ভিডিও আসবে, কন্টিনিউ দেখতে থাকো। আর এই যে এটা এখন ভাগনা, এর নাম্বারেই তোমরা ফোন করবে, আপাতত একটা নাম্বারই দেবো। যদি কারোর ভাড়া করার জন্য নতুন সেট ভাড়া করতে ইচ্ছা থাকে অবশ্যই ফোন করবে, চাপ নেই। তো চলো ভিডিওটা আর বড় করলাম না, একে একে যখন জিনিস দেখাবো আপডেট আসতে থাকবে, দেখতে থাকো, সঙ্গে থাকো। আর যারা ফেসবুক থেকে দেখছো পেজটা অবশ্যই ফলো করে নাও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। চলো বাই, আসছি নতুন ভিডিওয়।